আপনি কি জানেন কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? রাতে কোন খাবার খেলে রাতে গভীর ঘুম হয়? কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? ভারত, ইন্দোনেশিয়া, বাংলাদেশ নাকি আফগানিস্তান? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? কমলা, আপেল, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। টমেটোর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? দুধ, অ্যালোভেরা, হলুদ নাকি মধু? সঠিক উত্তরটি হলো দুধ। কি খেলে ব্রেনে রক্ত সঞ্চালনের মাধ্যমে স্মরণশক্তি বাড়ায়? মধু, ডিম, দুধ নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হলো কালোজিরা। কোন গাছের শিকড় হাঁপানি রোগের ওষুধ হিসাবে কাজ করে? আম, লিচু, নিম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো কাঁঠাল। কোন দুটি খাবার একসঙ্গে খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? কমলা ও দুধ, আম ও দুধ, কলা ও দুধ নাকি পেঁপে ও দুধ? সঠিক উত্তরটি হলো কমলা ও দুধ। কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? আম, জাম, কলা নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি।
মুখে কি ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়ে যায়? দুধ, টমেটো, কমলার খোসা নাকি বেসন? সঠিক উত্তরটি হলো কমলার খোসা। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পান পাতা, পুদিনা পাতা, লেবু পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন ফুলের গন্ধ শুকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়? বেল ফুল, গাঁদা ফুল, জবা ফুল নাকি জুঁই ফুল? সঠিক উত্তরটি হলো জুঁই ফুল। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? রেড মিট, মুরগির মাংস, মাছ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো রেড মিট। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? আলু, টমেটো, বেগুন নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? লাল শাক, পালং শাক, মূলা শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়? লেবু, মেথি, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মেথি।
নিয়মিত কোন খাবার খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কলা, পেঁপে, দুধ নাকি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? আম, লেবু, কাঁঠাল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো লেবু। নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? টমেটো, ঢ্যাঁড়স, পটল নাকি লাউ? সঠিক উত্তরটি হলো টমেটো। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দ্রুত লম্বা হয়ে যায়? দুধ, ডিম, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো দুধ। রাতে কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? আপেল, কমলা, স্ট্রবেরি নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? পিঁপড়া, গরু, হাতি নাকি কুকুর? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? টিয়া পাখি, বাজ পাখি, ঈগল পাখি নাকি উট পাখি?
সঠিক উত্তরটি হলো বাজ পাখি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে? ভারত, নিউজিল্যান্ড, জাপান নাকি অস্ট্রেলিয়া? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।